এক নম্বরে চার হরফ আলিফ মিম ত জ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে হাজির হয়েছি পবিত্র কোরআনুল কারীম শিক্ষার আসর এসো আরবি শিখি প্রথম পর্ব। এই প্রথম পর্বে আমরা আমাদের মূল কার্যক্রম আমরা শুরু করব। তার আগে আমরা বলি যে এই আরবি শেখাটা খুবই কঠিন কিছু না, সহজ এবং সাবলীলভাবে আপনারা যদি নিয়মিত এই ক্লাসটা দেখেন এবং একটু পড়াশোনা করেন, তাহলে পরে ক্লাসটা ধাপে ধাপে শেখানোর চেষ্টা করব। ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যেই আপনারা এই মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনটা আপনারা পড়তে পারবেন এবং বাসায় বসে বসে আমল করতে পারবেন। আমাদের বোর্ডে যাই,
ক্লাসের পড়াগুলি বোঝার চেষ্টা করি। আরবি 29টি বর্ণমালাকে লিখিয়া শিক্ষা নেওয়ার সুবিধার্থে ৮ ভাগে ভাগ করা হয়েছে।
এখানে এক নাম্বারে চারটা হরফ আছে। এখানে এক নাম্বারে চার হরফ, এক নাম্বারে চার হরফ। আপনারা দেখতে পাচ্ছেন এই হরফটার নাম হচ্ছে আলিফ। আলিফ, আমার সাথে উচ্চারণ করেন আলিফ, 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 আলিফ। মিম, এই হরফটার নাম হচ্ছে মিম, মিম, আলিফ, মিম, ত, জ। চারটা হরফ আছে এখানে, আলিফ, মিম, ত, জ। এই চারটা হরফের নাম আলিফ, মিম, ত, জ। এক নম্বরে চার হরফ আলিফ, মিম, ত, জ। এই হরফগুলি সুন্দর করে উচ্চারণ করতে হবে। হরফ উচ্চারণ করা পড়া সৌন্দর্যের অন্যতম একটা কারণ। এখানে চারটা হরফ এক নম্বরে, এই চারটা হরফ আগে আমরা মুখস্থ করব। আমাদের প্রথম লিসন হবে এক নম্বরে চারটা হরফ, এক নম্বরে চার হরফ আলিফ, মিম, ত, জ। দুই নম্বরে এখানে পাঁচটি হরফ আছে, পাঁচটি হরফ আছে। একটি একটি করে আমরা খেয়াল করি, আমরা মুখে মুখে বলি, আমার সাথে বলেন। দুই নাম্বারে পাঁচ হরফ, দুই নাম্বারে পাঁচ হরফ, দুই নাম্বারে পাঁচ হরফ। এই হরফটার নাম বা, বার নিচেই এক নুক্তা। এই হরফটার নাম বা, বায়ের নিচেই এক নুক্তা। বা দুই ঠোঁট দিয়ে উচ্চারিত হয় বা, বা।
এই হরফটার নাম তা, তায়ের উপরে দুই নুক্তা। এই হরফটার নাম তা, সরাসরি তা উচ্চারণ করা খুবই সহজ। তা, তা, তায়ের উপরে দুই নুক্তা। এই হরফটার নাম সা। সা হরফটা জিহ্বার আগা দাঁতের সামনে দাঁতের আগার সঙ্গে লাগাইতে হবে, উচ্চারণ করতে হবে সা। জিহ্বা বাইরে বের করে সা, সা নরম করে বলতে হবে সা। সায়ের উপরে তিন নুক্তা, সায়ের উপরে তিন নুক্তা। এই হরফটার নাম হলো ফা। ফায়ের মাথাটা হচ্ছে গোল, গোল মাথার উপরে একটি নুক্তা আছে। এই হরফটার নাম ফা। এই হরফটার নাম ফা। সবাই উচ্চারণ করুন আমার সঙ্গে। এই হরফটার নাম ফা, ফায়ের উপরে এক নুক্তা। ফা, গোল মাথার উপরে এক নুক্তা থাকলে এই হরফটার নাম ফা। এইবার সর্বশেষ এই হরফটার নাম হচ্ছে কাফ। এই হরফটার নাম কাফ। কাফের মাঝখানে একটা পেস আছে। এই হরফটার নাম কাফ। তাহলে পারে আমরা শিখে নিলাম দুই নাম্বারে পাঁচ হরফ বা, তা, সা, ফা, কাফ। বা, তা, সা, ফা, কাফ। আমার সঙ্গে সঙ্গে পড়েন বা, তা, সা, ফা, কাফ। আবারও বলি বা, তা, সা, ফা, কাফ। এক নম্বরে চার হরফ, এক নম্বরে চার হরফ আলিফ মিম ত জ, আলিফ মিম ত জ। আমরা একবার এবার দেখি। এক নম্বরে চার হরফ আলিফ মিম ত জ, আলিফ মিম ত জ। দুই নম্বরে পাঁচ হরফ বা, তা, সা, ফা, কাফ, বা, তা, সা, ফা, কাফ, বা, তা, সা, ফা, কাফ। বাসায় বারবার আমরা এই হরফগুলি উচ্চারণ করব। আলহামদুলিল্লাহ।
এসো আরবি শিখি এর প্রথম পর্বের ক্লাস এতক্ষণ আমরা করলাম। আজকের এই ক্লাস যুবক ভাই বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই ক্লাসের প্রতি বেশি গুরুত্ব দিবেন। কোরআন শেখার যে আগ্রহ দেখিয়েছেন সে অনুযায়ী পড়াশোনা করবেন। দ্বিতীয় পর্ব শুরু হওয়ার আগেই এই পর্বের ক্লাসগুলো সম্পূর্ণ মুখস্থ করে নেবেন। এসো কোরআন শিখি দ্বিতীয় পর্ব দেখার অনুরোধ রেখে আমি মোহাম্মদ তুবারক হোসেন আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু।